নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এসেছি একটা পুরো দিন বাড়িতে থেকে কি করলাম না করলাম আমরা দুজন মিলে সেই একটি ব্লগ নিয়ে। আসলে সেদিনও ছিল রবিবার, ব্লগটা অনেক দিন আগেই ছিল, কিন্তু এডিট করার ঢিলেমির জন্য আমার আর ব্লগটা আপলোড করা হচ্ছিল না। তো যখন আমি ব্লগটা শুরু করেছি তখন বাজে একদম সকাল সকাল, প্রায় সাড়ে সাতটা মতন। সকালবেলায় উঠেই ও তো বসে পড়েছিল আলু ছাড়াতে। এখন তো আলুর গাছ বেরোনোর সময়, তো আলুগুলোতে এত পরিমাণে কল বেরিয়ে গেছে যে সেই আলুগুলো আর খাওয়াই যাচ্ছিল না। তো এই আলুর কলগুলো ছাড়িয়ে রেখে দিলে আবার কিছুদিন খাওয়া যাবে। এমনিতেই আলুগুলো একেবারে চুপসে গেছে, আলুর থেকে যদি আবার একটা নতুন গাছ বেরোয় তার পুষ্টিগুণ তো সেই আলুর থেকেই নেবে, সুতরাং আলুগুলোও গেছে চুপসে। তো যাই হোক, আপাতত এই আলু এখন খাওয়া হবে, আবার নতুন আলু তো কিছুদিনের মধ্যেই উঠে যাবে। সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ সকালে আছে আমাদের ভাতের জোগাড় করতে হবে। তো ওর জন্য করছি লাউ আলু দিয়ে তরকারি, আর করছি বিট গাজর আলু ভাজা। এই সময়তে এই সবজিটি ভালোই পাওয়া যায়, আর এই সবজিটি খেতে আমার ভীষণ ভালো লাগে, দেখতেও এত কালারফুল হয় যে কি বলবো। আর বিটে তো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তবে ভেজে খাচ্ছি ঠিক কথা, কতটা গুণাগুণ পাচ্ছি জানি না, তবুও খেতে ভালো লাগে। আর হচ্ছে একটু চিকেন, আমাদের দুজনের আছে আজকে একটি নিমন্ত্রণ বাড়ি, তো আমরা দুজন চলে যাব। মা যেহেতু বাড়ি নেই, গেছে মামার বাড়ি, মানে মায়ের বাপের বাড়ি, আর বাবা আছে একা বাড়িতে। তো বাবার জন্য ভাবলাম একটু চিকেন করে রেখে দিয়ে যাই, আমরাও তো নিমন্ত্রণ বাড়ি গিয়ে এটা ওটা খাবো, বাড়ির মানুষটি কেনই বা এই ডাল ভাত খাবে। আজ আমার ভাত বসাতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, কারণ সকাল থেকে একা হাতে সমস্ত কিছু করে ওদিকে রান্নাবান্নার বেশিরভাগটা করে নিয়ে এসেছি ভাত বসাতে। একদম সকালবেলায় গরম গরম ভাত ওকে দিয়ে দেবো, আর বাকি ভাতটুকু থাকবে বাবা দুপুরেই খেয়ে নেবে। তো ভাত বসাতে একটু দেরি হয়ে গেল, তবে এই কাঠের উনুনে ভাত করতে গেলে খুব একটা বেশি সময়ও লাগবে না, আধা ঘন্টার মধ্যেই বা আধা ঘন্টাও লাগে না, তার মধ্যেই ভাত হয়ে যাবে। আবার যেহেতু আজকে চালের পরিমাণ খুবই কম, তো ভাত তাড়াতাড়ি হয়ে যাবে। ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে চলে এসেছি এখন বিছানা তুলতে। সকাল বাজে এখন প্রায় পৌনে দশটা। আজ বিছানার থেকে সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি। ইচ্ছে আছে একদম খাটের নিচটা আজ একবার পরিষ্কার করব, যেহেতু রান্না বান্নার খুব একটা ঝামেলা নেই, আর বাকি কাজকর্ম মোটামুটি প্রায় সেরে ফেলেছি। তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নেবো। আর সবচেয়ে বড় কথা, যেহেতু আমার হাজব্যান্ড আজ বাড়িতে আছে, তো ওকেই পরিষ্কারটা করতে হবে, কারণ ধুলো বাড়িতে আমার একদমই যাওয়া যাবে না। তো ওর সাথে হাতে হাতে যতটুকু পারবো করে দেবো। আর এদিকে ভাত বসাতে গিয়ে আমার যে কী কাণ্ড হয়েছে, উনুন যে কতবার নিভিয়ে গেছে যে কি বলবো। খুব একটা ভালো পারি না এই উনুন জ্বালিয়ে রান্না করতে, কিন্তু তবুও চেষ্টা করি।
আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি তাদের কাছে এই রান্নার গ্যাসের খরচাটাও একটা বিরাট বড় খরচা। তো তরকারি পাতি সমস্ত কিছু গ্যাস ওভেনে করলেও ভাতটা কিন্তু এই কাঠের উনানেই হয়। তবে একটা কথাও ঠিক, কাঠের উনানে ভাতটা ফুটলে সে ভাতের একটা অন্যরকমই স্বাদ হয়। সে যাই হোক, আমার এদিকে ভাত হয়ে গেছে আর ঘড়ির কাঁটায় এখনও বেশি বাজেনি। তো ওকে বললাম যে তুমি বাড়ি এসে খেয়ে দিয়ে নাও, তারপরে চলো একসাথে আমরা খাটের নিচটা পরিষ্কার করে নিই। আপনারা তো দেখেইছেন বাড়িতে এত ইঁদুরের উৎপাত হয়েছে যে রাতে ঘুমানোই দায় হয়ে গেছে। মনে হচ্ছে ওরা ছানাপোনাও পেরেছে। আর এক একটা জামা কাপড় তো আমরা খুঁজেও পাচ্ছি না, মানে ধরুন এই একটা মোজা খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার ইনারও পর্যন্ত খুঁজে পাচ্ছি না, তার সাথে আমার হাজব্যান্ডের স্যান্ডো গেঞ্জিও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখা যাক সেগুলোকে উদ্ধার করতে পারি কি না। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আমরা আমাদের কাজে। এক এক করে ও খাটের নিচ থেকে সমস্ত কিছু বের করতে থাকুক। এই উল্টানো জিনিসগুলোর ভিতরে খুব একটা ইঁদুর থাকবে না, ওই হয়তো বালতির তলায় টলায় থাকতে পারে। তো যেমন ভাবা তেমনই কাজ, এই বালতির নিচে সমস্ত কিছু দেখুন গিয়ে নিয়ে জড়ো করেছে। যা যা খুঁজে পাচ্ছিলাম না হারিয়ে গেছে সব কিন্তু এই বালতির নিচে গিয়ে জড়ো করেছে। মনে হচ্ছে ঠিক সময়েই পরিষ্কারটা করেছি, নয়তো কিছুদিন পরেই ছানাপোনা পেরে দিত, তখন হতো এক ভারী সমস্যা। আসলে বাড়িতে এখন রাখা আছে ধান, বারান্দার মধ্যে যা ধান রাখা আছে সেই ধানের মধ্যে প্রায় দুই থেকে আড়াই বস্তাতে ইঁদুরে নষ্ট করেই দিয়েছে। কিন্তু যেহেতু ঘরের থেকে চাল করেই আমাদের খাওয়া হয়, তো চাল ধান সমস্ত কিছু বারান্দাতেই লাট দেওয়া আছে। তো সেই কারণেই হয়েছে এত পরিমাণে ইঁদুর। ইঁদুরে আসছে ধান খেতে, আর ইঁদুর বেশি ঘরে থাকা মানে তো সাপেরও উৎপাত হতে পারে, এমনটা ভাবাই যায়, আর এমনটা হয়ও। তো নিজেদের শোবার ঘরটাকে চেষ্টা করি খুব বেশি পরিমাণে পরিষ্কার রাখতে, যাতে কোনো রকম কোনো বিপদ আপদ না হয়। আর দেখুন খাটের নিচ থেকে কি পরিমাণে ইঁদুর লাদিয়ে বের হয়েছে, এগুলো সব কিন্তু ওই ইঁদুর লাদিয়েই বেরিয়েছে। ঝুলো বা ধুলো খুব একটা বেশি নেই, কারণ আমরা এই খাটের নিচটা মাসে দুই থেকে তিনবার অন্তত আমরা পরিষ্কার করেই ফেলি। হালকা হালকা থাকে যখন তখনই পরিষ্কার করে ফেলি, যাতে একদিনে চাপ না হয়। কেবলমাত্র যে খাটের নিচে ইঁদুরে এই অবস্থা করেছে তাও নয়, জানেন আলমারির মাথায় সমস্ত কিছু ফেলে দিচ্ছে। ওই যে আলমারির মাথার উপর একটা গুলগুলি দেখা যায়, ওখান দিয়েই আসছে ইঁদুর বাবাজিরা। ওখানে এসে আলমারির মাথায় নামছে, আলমারির মাথার উপরে যে কাপড়টা বিছানো আছে সেটাকে একদম জড়াপুটুলি করছে, আর সমস্ত কিছু একদম তছনছ করে দিচ্ছে। শুধু আলমারি না, শোকেস বলুন, ড্রেসিং টেবিল বলুন বা মিটকেস বলুন, যেটা যেখানেই থাকছে না কেন একেবারে কেটে দিচ্ছে। তো যাই হোক, ওদিকগুলো তো সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। ও তারপর বেরিয়ে গেছে, বললো এরপর বাকিটুকু তুমি করে নাও। আমি বলছি বেশ ঠিক আছে, এরপর ঘর মোছামুছির কাজ করতে আমার সমস্যা নেই, তো ওগুলো আমি করে নেব। আর তারপর দেখলাম যে একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিই। পরিষ্কার যখন করতে শুরুই করেছি, সব পরিষ্কার হয়ে একটা জায়গায় যেই ধুলো থাকবে সেটা আর দেখতে ভালো লাগে না। তো আমি এই দিকগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। তার উপরে কিছু ভিজিয়েছিলাম কাচাকুচি, ওই যে বিছানার চাদর, আরও কিছু সারা সপ্তাহে জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলাতে, কারণ শীতের দিনে সকালবেলায় কাচাকুচিটা করতে আসি না।
বলা যায় না, এক্ষুনি হয়তো ঠান্ডা লেগে যাবে। যাই হোক, রোদটা বেরোক। আর আজকে বেশ ভালোই রোদ বেরিয়েছে জানেন তো। আর এই সময়টাতে সকাল আর সন্ধ্যার দিকে একটু ঠান্ডা লাগছে, কিন্তু বেলার দিকে মোটেও ঠান্ডা লাগছে না, রোদটাতে তো দাঁড়ানোই যাচ্ছে না। তো এই আজকে যা যা কাচাকুচি করেছি সমস্ত কিছু কিন্তু আমার এক রোদ্দুরেই শুকিয়ে গেছে, ওই মাঝখানে দুই একবার এসে নেড়ে দিয়েছিলাম আর কি। আর আজকে যেহেতু বাড়িতে আছি তো ভাবলাম উঠোনটা একটু গোলা দিয়ে নিই, কারণ এই কাজটা আমার শাশুড়ি মাই করেন, আর উনি যেহেতু বাড়িতে নেই আমাকে একা হাতে সমস্ত কিছু করতে হচ্ছে। তো অন্যান্য দিন যখন স্কুল থাকে আমার কিন্তু উঠান ঝাড় দেওয়াটা একদমই হয় না। বাড়ির অন্যান্য কাকিমারা বা আমার বড়দি ভাই যারা আছে তারা সবাই এই কাজটি করে দেয়, আমাকে করতেই হয় না। আমি কেবলমাত্র ঘরের সামনেটুকু ঝাঁটপালা দিয়ে নিই, তাতেই হয়ে যায়। তো ভাবলাম আজ যখন বাড়িতে আছি গোটা উঠোনটা একটু ভালো করেই পরিষ্কার করে দিই, কারণ বাকি দিনগুলো তো অন্যরাই করে দেয়, আজ না হয় আমি একটু করেই নিই। আর এই মাটির উঠানে গোলা দিয়ে রাখলে কিন্তু ধুলোটাও কম হয় আর দেখতেও ভারী ভালো লাগে। আর গোবর তো হিন্দু ধর্মে খুবই শুভ একটা জিনিস। আর এই শুভটা আমি কেন বলা হয় সেটাও আপনাদের বলছি, কারণ গোবরের মধ্যে যে গন্ধ আছে তাতে কিন্তু পোকামাকড় অনেকটাই কম হয়। ঠিক যেমন সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ ধূপ ধুনা দিলে পোকামাকড়ের উপদ্রবটা কম হয়, গোবরও কিন্তু ঠিক সেই কাজই করে। সেই জন্যই কিন্তু বহু প্রাচীনকাল থেকেই ঘুম থেকে উঠে সদর দরজায় বা খিড়কির নাচে এই গোলা দেওয়ার প্রথাটা রয়ে গেছে। তো যাই হোক, সুন্দর করে গোলা দিয়ে ফেলেছি। আমি খুব একটা গোলা ভালো দিতে পারি না, তো দেওয়া হয়ে গেছে। এখন স্নান ধান করে চলে এসেছি। পুজো দেওয়াও আমার হয়ে গেছিলো, আর তারপরে আমি বাবাকেও খেতে দিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। জানেন তো ভিডিও করে কাজ করতে প্রচণ্ড সময় লাগে, সেই জন্য এরপর বাকি কাজটুকুর আমার আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকের মতন টাটা, দেখা হবে আবার একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন।